শাক ওরা বেশি পছন্দ করে। দেখুন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের মুরগিকে শাক খাওয়াবো। তো দেখুন, ওরা আসলে শাক খাওয়ার জন্য খুবই আগ্রহ দেখায়। তো দেখুন, আমি আজকে এক বোন্দা শাক নিয়ে আসলাম ওদের জন্য। এগুলো হচ্ছে যে মূলা শাক। ওরা আসলে শাক সবজি এগুলো বেশি একটু পছন্দ করে। তো আমি শাকগুলোকে এনে কুচি কুচি করে তো দিয়ে দিলাম। দেখুন, শাকের জন্য মানে খুবই, মানে শাক খাওয়ার জন্য খুবই পাগল। তো এক বোন্দা শাক থেকে আজকে এখন বিকেল টাইম হয়ে গেছে, এখন আর বেশি খাবে না। তো অল্প কিছু কুচি কুচি করে দিলাম, আর কিছু কালকে সকালে দিয়ে দিব, তাইলে সবগুলোই খাই ফেলবে। আসলে মুরগি এগুলা আসলে কিছু বুঝি না, ওরা শাক, তারপর তেলাপোকা, তারপর শশা, এগুলো একটু বেশি পছন্দ করে। তো তার জন্য আমি খাওয়াই রেগুলার, মোটামুটি সপ্তাহের ভিতরে 2-3 দিন খাওয়াই আমি এগুলা, মাছ খাওয়াই। আর এগুলো তো আসলে খারাপ না, এগুলা খাইলে অবশ্য ভালো। শাক সবজি মাছ টাছ এগুলো তো খাইলে ভিটামিন, তো তার জন্য আমি খাওয়াইতেছি। তো আপনাদের যদি মুরগি টুরগি থাকে কারো এরকম।